গত কয়েকদিন আগে মোগলা বাজারে তালামিজে ইসলামিয়ার যে র‍্যালি হয়েছিল, আপনারা জানেন, এদেশের বাতিলপন্থী কিছু লোক তালামিজের র‍্যালিতে বাধা দিয়েছিল, হামলা করেছিল, তালামিজ কর্মীকে রক্তাক্ত করেছিল, ঠিক কিনা বলেন? তার পরিবর্তিতে রেজাল্ট কি হয়েছে? গতকালকে হাজার হাজার জনতা গোটা মোগলা বাজারে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে গোটা মোগলা বাজারকে মুখরিত করেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আশেককে কখনো বাধা দিয়ে দমিয়ে রাখা যায় না। কিন্তু মনে রাখবেন, আমরা ভদ্র, আমরা শান্ত বিধায় বেঈমানদের আঘাতের জবাবে পাল্টা আঘাত আমরা করি না। কিন্তু তার মানে এই না আমরা দুর্বল না। আমাদেরকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেমন এক হাতে, আমাদেরকে যেমন তাসবিহ আর জায়নামাজ আমাদের হাতে তুলে দিয়েছে, অন্যদিকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে তরবারির ব্যবহারও শিখিয়েছে, ঠিক কিনা বলেন? তবে আমরা শান্ত, তবে আমরা শান্ত, আমরা ভদ্র। জৌনপুর, ফুরফুরা, ছারছিনা, সোনাকান্দা, বিশেষ করে ফুলতলী সাহেব কেবলার মুরিদদেরকে সাহেব কেবলা ফুলতলী হাতে লাঠি তুলে দেয় নাই, কিন্তু যদি আমরা হাতে লাঠি তুলে নেই, প্রত্যেকটা বেঈমান নজদিদের বিষ দাঁতকে ভেঙে চুরমার করে দিতে পারবো। সম্মানিত সুধী, আমাদের হাতে আমাদের মাশায়েখরা জায়নামাজ আর তাসবিহ দিয়েছে, লাঠি তুলে দেয় নাই। তার মানে এই না যে আমরা লাঠি হাতে তুলতে পারি না, তবে আমরা ভদ্র বিধায় আমরা তাদের আপনার হামলার বদল পাল্টা আমরা কোনো রিয়াকশন দেখাই না। তবে দেখালে বাতিল গোষ্ঠীরা পালাবার পথ খুঁজে পাবা না, ঠিক কিনা বলেন? তো আমি যেটা বুঝাতে চেয়েছিলাম, যত বেশি বাধা দেয় তত বেশি আশেকদের অন্তরে নবী প্রেমের জোয়ার সৃষ্টি হয়। আগে বাংলাদেশে মিলাদুন্নবীর মাহফিল যেই পরিমাণ হতো, এখন তার চাইতে বেশি হয়, ঠিক কিনা বলেন? এটা আশেকের কাছে সবচেয়ে আনন্দের মাহফিল, কারণ আল্লাহর হাবিবের আগমনের মাহফিল।